এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
একটা দেশ যার আয়তন ভারত তো ছেড়েই দিন, বরং বাংলাদেশেরও অর্ধেকের কম, কিন্তু সেই দেশ গোটা মধ্যপ্রাচ্য কাঁপিয়ে দেয় তার অপারেশন দিয়ে। ইরান, সিরিয়া, লেবানন সব জায়গায় দাউ দাউ আগুন, কিন্তু কোথাও নেই তার নাম। কারা এই ছায়ার যোদ্ধারা? কিভাবে তারা শত্রুকে মাটির নিচে থেকেও চিহ্নিত করে নিশ্চিহ্ন করে দেয়? আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েলের ভয়ঙ্কর এবং আধুনিক গোয়েন্দা নেটওয়ার্কের গোপন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 2024 সালে বিশ্বের বিভিন্ন প্রান্তে একের পর এক বিস্ময়কর গুপ্ত হামলার পর থেকে আন্তর্জাতিক মহলে জোরালোভাবে ফিরে এসেছে ইসরায়েলের নাম। বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন এক সুনিপুণ বিমান হামলায়। দামেস্কে ইরানি কূটনৈতিক ভবনে হামলায় প্রাণ হারান ১৩ জন। তেহরানে মৃত্যু হয় হামাস নেতা ইসমাইল হানিয়ের। কোথাও দায় স্বীকার করেনি ইসরায়েল, কিন্তু অপারেশনের ধরন, সময়, লক্ষ্যবস্তু এবং নিখুঁত পরিকল্পনা দেখে গোয়েন্দা বিশ্লেষকরা নিশ্চিত এই অপারেশনের পেছনে রয়েছে ইসরায়েলের রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এই ছোট্ট দেশটি এত বিস্তৃত এবং জটিল গোয়েন্দা অভিযানে এত সফল? এর উত্তর লুকিয়ে আছে তাদের বহুস্তর বিশিষ্ট গোয়েন্দা নেটওয়ার্কে, যা সমন্বিতভাবে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর গোয়েন্দা সাম্রাজ্য। মোসাদ ইসরায়েলের সবচেয়ে পরিচিত আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা। ১৯৪৯ সালে গঠিত এই সংস্থার কাজ মূলত বিদেশি হুমকি চিহ্নিত করা এবং তার প্রতিরোধে গোপন অভিযান চালানো। মোসাদের সদস্যরা উচ্চ প্রশিক্ষিত এবং বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা অপারেটিভরা কাজ করে হ্যাকিং, স্যাটেলাইট নজরদারি, ড্রোন ও হিউম্যান ইন্টেলিজেন্সের মাধ্যমে। তাদের কার্যকলাপ এতটাই গোপনীয় যে অনেক সময় লক্ষ্যবস্তু টের পায় না কখন তাকে টার্গেট করা হয়েছে। অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য রয়েছে শিন বেত, যাকে সাবাক নামেও ডাকা হয়। এটি মূলত ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চল এবং গাজা ও পশ্চিম তীর থেকে আসা সম্ভাব্য হুমকির বিরুদ্ধে কাজ করে। এই সংস্থা হামলার আগেই হুমকিগুলোকে প্রতিহত করার ক্ষেত্রে অদৃশ্য ঢাল হিসেবে কাজ করে। অনেক অপারেশন এমনভাবে হয় যার অস্তিত্ব পর্যন্ত সাধারণ মানুষ জানতে পারে না। তবে সবচেয়ে কৌশলগত এবং প্রযুক্তি নির্ভর গোয়েন্দা তৎপরতার কেন্দ্রবিন্দু হল আমান, ইসরায়েলের সামরিক গোয়েন্দা শাখা। এই সংস্থা মূলত সেনাবাহিনীর তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের কাজ করে। আমানের অধীনে রয়েছে তিনটি অতি গুরুত্বপূর্ণ ইউনিট: 8200, 9900 ও 504, যারা আলাদা আলাদা ক্ষেত্রে গোয়েন্দা শক্তিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ইউনিট 8200 হল ইসরায়েলের সাইবার গোয়েন্দা মস্তিষ্ক। এখানে কাজ করে 1 লক্ষেরও বেশি বিশেষভাবে প্রশিক্ষিত সেনা, যারা সাইবার স্পাইং, এনক্রিপশন ব্রেকিং এবং ইলেকট্রনিক ইন্টেলিজেন্সে পারদর্শী। 2010 সালে ইরানের পারমাণবিক প্রকল্পে স্টাক্সনেট ভাইরাস ব্যবহার করে যে সাইবার হামলা চালানো হয়েছিল, তাতে এই ইউনিটের সংশ্লিষ্টতা আন্তর্জাতিকভাবে আলোচিত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ইউনিট হল 9900, যাদের কাজ স্যাটেলাইট ও ড্রোনের মাধ্যমে ছবি ও ভিডিও সংগ্রহ করা এবং তা বিশ্লেষণ করে সেনাবাহিনীর জন্য 3D map তৈরি করা। যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইমে অপারেশন পরিচালনার জন্য এই ইউনিটের ভূমিকা অপরিসীম। আর ইউনিট 504 কাজ করে হিউম্যান ইন্টেলিজেন্স নিয়ে, অর্থাৎ সরাসরি মানুষের মাধ্যমে তথ্য সংগ্রহ। এই ইউনিট গাজা, লেবানন ও অন্যান্য সীমান্তবর্তী অঞ্চলে স্থানীয়দের দিয়ে তথ্য সংগ্রহ করে এবং গুপ্তচর নিয়োগের মাধ্যমে শত্রুর গতিবিধি নজরে রাখে। 2023 সালে ইসরায়েল একটি নতুন গোপন গোয়েন্দা ইউনিট গঠন করে, যেটি বিশেষভাবে ইরান ও তার বিপ্লবী রক্ষী বাহিনীর সঙ্গে সম্ভাব্য যুদ্ধে প্রস্তুতির জন্য কাজ শুরু করে। মাত্র 30 সদস্যের এই ইউনিট অত্যন্ত গোপনীয়ভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সরাসরি যুদ্ধ পরিকল্পনায় যুক্ত। ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্ক শুধু তথ্য সংগ্রহে নয়, যুদ্ধের গতিপথ নির্ধারণেও সরাসরি প্রভাব ফেলে। একদিকে মোসাদ, অন্যদিকে শিন বেত এবং সেই সঙ্গে আমানের কৌশলগত ইউনিটগুলো মিলে এমন একটি শক্তিশালী এবং ভয়ঙ্কর সিস্টেম গড়ে তুলেছে, যা গোটা বিশ্বের জন্য এক অতৃপ্ত কৌতূহলের উৎস হয়ে দাঁড়িয়েছে। তথ্যই যেখানে অস্ত্র, সেখানে ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কই তাদের সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। মোসাদ গোয়েন্দা সংস্থাটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এ 1948, বি 1949 এবং সি 1950। ইউনিট 8200 কী ধরনের গোয়েন্দা তৎপরতার জন্য পরিচিত? এ মানব গোয়েন্দা তথ্য সংগ্রহ, বি সাইবার ও ইলেকট্রনিক গোয়েন্দা এবং সি স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ। শিন বেত সংস্থার মূল দায়িত্ব কি? এ বিদেশে গুপ্তচর নিয়োগ, বি সামরিক অপারেশন এবং সি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা। ইউনিট 9900 কী কাজের জন্য গুরুত্বপূর্ণ? এ সরাসরি যুদ্ধ পরিচালনা, বি ছবি, ভিডিও ও 3D মানচিত্র তৈরি এবং সি কূটনৈতিক আলোচনার তথ্য সংগ্রহ। 2023 সালে ইসরায়েল যে নতুন গোয়েন্দা ইউনিট গঠন করে তার প্রধান লক্ষ্য কী ছিল? এ লেবাননের বিরুদ্ধে অভিযান, বি ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সঙ্গে যুদ্ধ প্রস্তুতি এবং সি গাজা সীমান্ত রক্ষা।